সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশে? রাশিয়া, আমেরিকা, ভারত নাকি চীন? সঠিক উত্তর ভারত। মিকি মাউসের স্রষ্টা কে? Larry Page, Walt Disney, Charles Babbage নাকি আর্থার কোনান ডয়েল? সঠিক উত্তর ওয়াল্ট ডিজনি। বন্ধুরা, জানেন কি কোথায় ঝাঁটা রাখলে ধনসম্পদ বাড়ে? কুকুর কোন রং দেখলে রেগে যায়? লতা মঙ্গেশকরের আসল নাম কি? কি খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত অজানা প্রশ্নোত্তর দিয়ে সাজানো রয়েছে এই চ্যানেলটি। সাধারণ জ্ঞান এমন একটি বিষয় যা আমাদের প্রত্যেকেরই পছন্দের তালিকায় থাকে। আমাদের এই কুইজ পর্বগুলি একবার ঘুরে দেখতেই পারেন, নিজের মেধা ও বুদ্ধিমত্তা যাচাই করে নিতে পারেন এক ঝলকে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দু হাজার পঁচিশ সালের আইপিএল মরশুমে বিজয়ী দল কোনটি? আরসিবি, কেকেআর, সিএসকে নাকি এসআরএইচ? সঠিক উত্তর আরসিবি। ভারতীয় সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? প্রধানমন্ত্রীকে, সুপ্রিম কোর্টকে, রাষ্ট্রপতিকে নাকি হাইকোর্টকে? সঠিক উত্তর সুপ্রিম কোর্টকে। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? ক্যানবেরা, সিডনি, মেলবোর্ন নাকি তেহরান? সঠিক উত্তর Canberra. Kolkata Fort William College কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো দশ, আঠারোশো দুই, আঠারোশো পাঁচ নাকি আঠারোশো সালে? সঠিক উত্তর আঠারোশো সালে। সিন্ধু সভ্যতার প্রধান জীবিকা কী ছিল? কৃষিকাজ, পশুপালন, বাণিজ্য নাকি শিকার? সঠিক উত্তর কৃষিকাজ। ভারতের সবচেয়ে নতুন রাজ্য কোনটি? ছত্তিশগড়, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড নাকি মিজোরাম? সঠিক উত্তর তেলেঙ্গানা। খড়গপুর আইআইটি কবে প্রতিষ্ঠা হয়? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে নাকি উনিশশো একান্ন সালে? সঠিক উত্তর উনিশশো একান্ন সালে। গান্ধীজির পুরো নাম কি? মদনমোহন, মোহনদাস করমচাঁদ, মহাত্মা নাকি মোহনলাল?
বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ নাকি উপরাষ্ট্রপতি? সঠিক উত্তর সুপ্রিম কোর্টের বিচারপতি। অল ইন্ডিয়া রেডিওর সূচনা হয় কবে? উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো ছত্রিশ সালে, উনিশশো আটত্রিশ সালে নাকি উনিশশো চল্লিশ সালে? সঠিক উত্তর উনিশশো ছত্রিশ সালে। মহালয়ার ভোরে রেডিওতে কার কণ্ঠে মহিষাসুর মর্দিনী পরিবেশিত হয়? বীরেন্দ্র কিশোর ভদ্র, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, বীরেন্দ্র প্রসাদ ভদ্র নাকি বীরেন্দ্র মোহন ভদ্র? সঠিক উত্তর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, রাজস্থান নাকি পাঞ্জাব? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। বেদ কথার অর্থ কি? জ্ঞান, পবিত্র, শিষ্য নাকি নির্ভীক? সঠিক উত্তর জ্ঞান। রামচরিত মানস গ্রন্থটি রচনা করেছেন কে? বল্লাল সেন, সন্ধ্যাকর নন্দী, মালাধর বসু নাকি তুলসী দাস? সঠিক উত্তর তুলসী দাস। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কতগুলি? বারো জোড়া, ষোলো জোড়া, একুশ জোড়া নাকি তেইশ জোড়া? সঠিক উত্তর তেইশ জোড়া। সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? মঙ্গল, প্লুটো, ইউরেনাস নাকি বুধ? সঠিক উত্তর ইউরেনাস। ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়েছে? ব্রিটেন, আমেরিকা, রাশিয়া নাকি চীন? সঠিক উত্তর ব্রিটেন। দ্রাঘিমা রেখার সংখ্যা কয়টি? দুশো কুড়িটি, একশো আশিটি, একশো কুড়িটি নাকি তিনশো ষাটটি? সঠিক উত্তর তিনশো ষাটটি। বন্ধুরা, কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Thank you.